রমজান মাস চলে এসেছে, আর সাথে সাথে রাতের ইবাদতের একটা অন্যরকম আমেজ তৈরি হয়, তাই না? আর এই আমেজের একদম কেন্দ্রে আছে তারাবির নামাজ। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই নামাজটাকে কোরআন আর হাদিসের আলোকে আরেকটু কাছ থেকে চিনে নিই।
আচ্ছা, প্রথমেই চলুন সেই প্রশ্নটা নিয়ে কথা বলি যা রমজান এলে আমাদের সবার মনে আসে আর অনেক আলোচনাও হয়। তারাবি কি আট রাকাত হবে নাকি বিশ রাকাত? এই যে এত বিতর্ক, এর পেছনের আসল কাহিনীটা আসলে কি?
তো চলুন শুরু করা যাক। আচ্ছা, বিতর্কের গভীরে যাওয়ার আগে আমাদের কিন্তু মূল কিছু বিষয় একদম পরিষ্কার করে নিতে হবে। যেমন কিয়ামুল লাইল আর তারাবি, এই দুটো শব্দ আমরা প্রায়ই শুনি, এগুলো আসলে কি?
প্রথমে আসি কিয়ামুল লাইল প্রসঙ্গে। শব্দটার আক্ষরিক অর্থ হল রাতে দাঁড়ানো। এটা আসলে একটা অনেক বড়, মানে একটা জেনারেল টার্ম। রাতের বেলা আমরা যত রকম নফল ইবাদত করি, যেমন নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, জিকির, এই সব কিছুই কিয়ামুল লাইলের মধ্যে পড়ে। আর এটা কিন্তু শুধু রমজান মাসের জন্য না, এটা সারা বছরই করা যায়।
তাহলে প্রশ্ন হল, কিয়ামুল লাইল আর তারাবির মধ্যে সম্পর্কটা কি? ব্যাপারটা খুব সহজ। ভাবুন, কিয়ামুল লাইল হল রাতের সব ইবাদতের জন্য একটা বড় ছাতা, আর তারাবি হল সেই ছাতার নিচে একটা বিশেষ ইবাদত, যেটা শুধুমাত্র রমজান মাসেই করা হয় আর সাধারণত জামাতের সাথেই পড়া হয়। তাই সহজ করে বললে, সব তারাবি কিন্তু কিয়ামুল লাইল, কিন্তু রাতের সব ইবাদত বা সব কিয়ামুল লাইল কিন্তু তারাবি না।
এবার আসি তারাবি শব্দটায়। এটা এসেছে আরবি শব্দ তারউইহা থেকে, যার মানে হল বিশ্রাম নেওয়া বা একটু আরাম করা। ইন্টারেস্টিং না? নামাজের নাম কেন বিশ্রাম? কারণটা হলো, সাহাবিরা যখন এই নামাজ পড়তেন তখন প্রতি চার রাকাত লম্বা নামাজ পড়ে একটু জিরিয়ে নিতেন, মানে বিশ্রাম নিতেন। নামটা শুনলেই কিন্তু বোঝা যায় যে ওই নামাজটা কতটা লম্বা, কতটা ধীরস্থির আর প্রশান্তির সাথে আদায় করা হতো।
আচ্ছা, সংজ্ঞা তো বোঝা গেল। চলুন এবার একটু ইতিহাসে ফিরে যাই। জামাতের সাথে তারাবি পড়ার এই যে রীতি, এটা ঠিক কিভাবে শুরু হলো?
এইটার শুরুটা কিন্তু হয়েছিল স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে। তিনি রমজানের প্রথম তিন রাত সাহাবাদের নিয়ে মসজিদে জামাতে এই নামাজটা আদায় করেন। কিন্তু সাহাবাদের মধ্যে এমন নীরবতে উৎসাহ আর আগ্রহ দেখে তার উম্মাতের প্রতি যে কি গভীর ভালোবাসা আর মায়া ছিল, তিনি ভয় পেলেন যে এটা হয়তো উম্মাতের ওপর ফরজ বা বাধ্যতামূলক হয়ে যাবে, আর সেটা তাদের জন্য কষ্টের কারণ হবে। তাই তিনি জামাতে আসা বন্ধ করে দেন। তার ওয়াফাতের পর বেশ কয়েক বছর সাহাবিরা মসজিদে একাই পড়তেন বা ছোট ছোট গ্রুপ করে পড়তেন। এই ব্যাপারটা খলিফা উমর রাদিয়াল্লাহু রাগ খেয়াল করলেন। তিনি দেখলেন সবাই ছড়িয়ে ছিটিয়ে ইবাদত করছে। তখন তিনি একটা অসাধারণ উদ্যোগ নিলেন। সবাইকে উবাই ইবনে কায়েব রাদিয়াল্লাহুর পেছনে, মানে তার ইমামতিতে একটা বড় জামাতে এক করে দিলেন।
এই জামাতটা আবার চালু করার পর হজরত উমর রাজিয়াল্লাহু আনহু একটা বিখ্যাত কথা বলেছিলেন, এটি কতই না উত্তম এক উদ্যোগ। এখন কেউ কেউ ভাবতে পারেন তিনি নতুন কিছু চালু করেছেন, কিন্তু আসলে তা নয়। তিনি এমন একটা আমলকে আবার জাগিয়ে তুলেছেন, সুন্দর করে গুছিয়ে দিয়েছেন, যেটা স্বয়ং নবীজিই শুরু করেছিলেন, কিন্তু উম্মতের ওপর যেন বোঝা না হয় সেই ভেবে ছেড়ে দিয়েছিলেন। উমরের এই কাজটা ছিল মুসলিম উম্মাকে একতার একটা প্রতীকের নিচে নিয়ে আসা। তো ইতিহাস তো জানা হলো, এবার আসা যাক সেই মিলিয়ন ডলার প্রশ্নে, রাকাত সংখ্যা নিয়ে যে বিতর্কটা হয় সেটাতে। চলুন আমরা একদম নিরপেক্ষভাবে বিভিন্ন মতগুলো আর সেগুলোর পেছনের যুক্তিগুলো একটু দেখি। রাকাতের সংখ্যা নিয়ে যদি দেখি, তাহলে মূলত তিনটা মত পাওয়া যায়। যারা আট রাকাতের কথা বলেন, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজের বর্ণনাকে প্রমাণ হিসেবে দেখান। আবার বিশ রাকাতের মূল ভিত্তি হল খলিফা উমররা যে আমলটা চালু করেছিলেন এবং যেটা নিয়ে সব সাহাবি একমত ছিলেন সেটা। এমনকি আরেকটা মতও আছে, ইমাম মালেক র তৎকালীন মদিনার মানুষদের আমল দেখে ছত্রিশ রাকাতের কথা উল্লেখ করেছেন। এখন বিশ রাকাতের পক্ষে সবচেয়ে বড় যে যুক্তিটা দেয়া হয় সেটা হলো এর ঐতিহাসিক প্রেক্ষাপট। ভাবুন একবার, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে বড় বড় সব সাহাবি, মুহাজির, আনসার সবার উপস্থিতিতে এটা চালু হয়েছিল, আর কেউই কিন্তু এর বিরোধিতা করেছেন বলে জানা যায় না। এটাকে একরকমের বাস্তবসম্মত ঐক্যমত্য বা ইজমা বলা যায়। এর গুরুত্বটা হলো এটা একটা বিচ্ছিন্ন ইবাদতকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল, পুরো কমিউনিটিকে একসাথে ইবাদত করার সুযোগ করে দিয়েছিল। আর সে কারণেই হয়তো পরবর্তীতে সুন্নি ইসলামের যে চারটা প্রধান মাযহাব আছে, তারা সবাই এটাকে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হিসেবেই গ্রহণ করেছে। কিন্তু এই যে আট রাকাত না বিশ রাকাত, এই সংখ্যার বিতর্কের বাইরেও কিন্তু আরও গভীর একটা প্রশ্ন আছে, আর সেটা হলো এবাদতের ক্ষেত্রে কোনটা বেশি জরুরি, সংখ্যা নাকি গুণগত মান, মানে কোয়ালিটি?
এর উত্তরটা হয়তো সাহাবিদের সময়ে নামাজের একটা বর্ণনাতেই লুকিয়ে আছে। বলা হয়েছে, ইমাম সাহেব এত লম্বা কেরাত পড়তেন, শত শত আয়াত পড়তেন যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের লাঠিতে ভর দিতে হতো। একবার চিন্তা করুন দৃশ্যটা। এটা থেকেই তো পরিষ্কার বোঝা যায় যে তাদের মূল ফোকাসটা ছিল নামাজের গভীরতার উপর, রাকাত গুনার উপর না।
এজন্যই বলা হয় সুন্নার আসল স্পিরিটটা কোনো নির্দিষ্ট সংখ্যার মধ্যে আটকেনি, বরং এর আসল মর্ম হল একনিষ্ঠতা, সুন্দর করে তেলাওয়াত করা আর লম্বা সময় ধরে শান্তভাবে আল্লাহর সামনে দাঁড়ানো। এমনকি ইমাম ইবনু তাইমিয়ার মতো বড় বড় আলেমরাও এই মূল নীতিটাই তুলে ধরেছেন। তারা বলেছেন যে তাড়াহুড়ো করে রকেটের গতিতে অনেক রাকাত পড়ার চেয়ে লম্বা তেলাওয়াত আর স্থিরতার সাথে কম রাকাত নামাজ পড়াও অনেক উত্তম। আসল কথা হল নামাজে কতটা মন দেয়া হচ্ছে, কতটা সময় দেয়া হচ্ছে।
তো সংখ্যা আর গুণগত মানের আলোচনা তো হলো, চলুন এবার এই সব কিছুর ঊর্ধ্বে উঠে এবাদাতের আসল উদ্দেশ্যটা কি আর রমজানে কিভাবে আমরা এক থাকতে পারি সেটা নিয়ে কথা বলি।
দেখুন, বিভিন্ন সোর্স থেকেই এটা খুব পরিষ্কার যে এই ধরনের ছোটখাটো বা শাখাগত বিষয় নিয়ে অতিরিক্ত বিতর্ক করা মুসলিম উম্মার ঐক্যের জন্য ভালো না। অথচ এই ঐক্যটাই কিন্তু ইসলামের একটা অন্যতম মূল লক্ষ্য।
আমরা আসলে রমজানে কেন রাতে ইবাদত করি? এর আসল লক্ষ্যগুলো কি? প্রথমত, অতীতের সব পাপ থেকে ক্ষমা চাওয়া। দ্বিতীয়ত, কোরআন শোনা এবং সেটা নিয়ে গভীরভাবে চিন্তা করা। তৃতীয়ত, সবাই মিলে একসাথে ইবাদত করার মাধ্যমে আমাদের সামাজিক বন্ধনটাকে আরও মজবুত করা। আর সবকিছুর ওপরে আল্লাহর আরও কাছাকাছি যাওয়া। আর সবশেষে নবীজি সাল্লাহ সাল্লামের এই অসাধারণ কথাটা আমাদের সেই চূড়ান্ত পুরস্কারের কথা মনে করিয়ে দেয়। তিনি বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে আর সোয়াবের আশায় রমজানের রাতে ইবাদত করে দাঁড়াবে, তার পেছনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। কি দারুণ এক প্রতিশ্রুতি! তাহলে এই রমজানে আমাদের ফোকাসটা কোথায় থাকবে? সেই সংখ্যাগুলোর ওপর যা আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারে, নাকি সেই ইবাদতের ওপর যা আমাদের সবাইকে এক করে দেয়?